এবার বাংলাদেশ নাকি ভারতের ওপর হামলা চালিয়েছে। খোদ বাংলাদেশ নৌবাহিনীর বিরুদ্ধে এক গুরুতর অভিযোগ তুলে ভারত দাবি করছে, বাংলাদেশ নেভি নাকি হামলা চালিয়ে ভারতের একটি মাছ ধরার ট্রলার ডুবিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দিল্লি পর্যন্ত ভারতীয় গণমাধ্যমগুলোতে এই খবর নিয়ে তোলপাড় চলছে। তাদের অভিযোগের তীর সরাসরি বাংলাদেশের দিকে। বলা হচ্ছে, অন্ধকারের সুযোগ নিয়ে বাংলাদেশ নৌবাহিনী ভারতীয় জলসীমায় অনুপ্রবেশ করে এবং তাদের জেলেদের উপর আগ্রাসন চালায়। বাংলাদেশ কি আসলেই এমন কোনো ঘটনা ঘটিয়েছে, নাকি এটি ভারতের নতুন কোনো ষড়যন্ত্রের অংশ? ঘটনার শুরু গত ১৩ ডিসেম্বর। এদিন ভারতের পশ্চিমবঙ্গের কাকদ্বীপ থেকে এফবি পারমিতা ১০ নামের একটি ট্রলার ১৬ জন জেলেকে নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। ভারতীয় মিডিয়ার ভাষ্যমতে ১৪ ডিসেম্বর ভোররাতে যখন ওই ট্রলারটি মাছ ধরছিল, ঠিক তখনই নাকি বাংলাদেশ নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ সেখানে উপস্থিত হয়। ভারতীয় জেলেদের বয়ানকে পুঁজি করে দেশটির সংবাদ মাধ্যম প্রচার করছে যে বাংলাদেশ নেভি তাদের জাহাজের সব আলো নিভিয়ে ঘুটঘুটে অন্ধকারে ভারতীয় জলসীমায় ঢুকে পড়ে। এরপর কোনো সংকেত না দিয়ে ভারতীয় ট্রলারটিতে সজোরে আঘাত হানে। আঘাতের তীব্রতা এতটাই ছিল যে ট্রলারটি সঙ্গে সঙ্গে ডুবতে শুরু করে। ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি সুপরিকল্পিত হামলা। তাদের যুক্তি, বাংলাদেশ নৌবাহিনী ইচ্ছে করেই জাহাজের লাইট বন্ধ রেখেছিল যাতে ভারতীয় জেলেরা তাদের উপস্থিতি টের না পায়। ট্রলারটি ডুবে যাওয়ার পর ১১ জন জেলেকে অন্য একটি ভারতীয় ট্রলার উদ্ধার করতে পারলেও এখনও ৫ জন জেলের কোনো খোঁজ পাওয়া যায়নি। ভারতীয় কোস্টগার্ড এবং মৎস্যজীবী সংগঠনের নেতারা তারা দাবি করছেন, আন্তর্জাতিক আইন ভেঙে ভারতের সীমানার ভেতরে ঢুকে বাংলাদেশ নৌবাহিনী এই ধৃষ্টতা দেখিয়েছে। ভারতীয় গণমাধ্যমের প্রচারণার ধরন লক্ষ্য করলে বোঝা যায় তারা এই ঘটনাকে একটি সন্ত্রাসী হামলা হিসেবে প্রতিষ্ঠিত করতে মরিয়া হয়ে উঠেছে। তাদের রিপোর্টে বলা হচ্ছে, বাংলাদেশ নৌবাহিনী মানবিকতার পরিচয় না দিয়ে ভারতীয় জেলেদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এমনকি ভারতের তথাকথিত কিছু বিশ্লেষক উস্কানিমূলক বক্তব্য দিয়ে বলছেন, বাংলাদেশের এই আচরণের নাকি কড়া জবাব দেওয়া উচিত। কেউ কেউ তো এমনও পরামর্শ দিচ্ছেন যে ভবিষ্যতে ভারতীয় কোস্টগার্ডের উচিত বাংলাদেশি কোনো জাহাজ দেখলেই তা ডুবিয়ে দেওয়া। অর্থাৎ একটি দুর্ঘটনা বা ঘটনাকে কেন্দ্র করে তারা দুই দেশের মধ্যে যুদ্ধংদেহী পরিস্থিতি তৈরি করতে চাইছে। কিন্তু মজার বিষয় হলো, এত বড় অভিযোগ করলেও তাদের হাতে কোনো ভিডিও ফুটেজ বা শক্ত প্রমাণ নেই। পুরো বিষয়টি দাঁড়িয়ে আছে কেবল কয়েকজন জেলের মৌখিক অভিযোগের ওপর। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনী এবং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর যে তথ্য উপাত্ত সামনে এনেছে, তাতে ভারতের এই সাজানো নাটক পুরোপুরি মিথ্যা প্রমাণিত হয়। প্রকৃত সত্য হলো, ভারতীয় ট্রলারটি যখন দুর্ঘটনার কবলে পড়ে তখন বাংলাদেশ নৌবাহিনীর টহল জাহাজ দুর্ঘটনাস্থল থেকে ১২ মাইলেরও বেশি দূরে অবস্থান করছিল। এটি কোনো মুখের কথা নয়, বরং নেভিগেশনাল ডেটা এবং রাডার রিপোর্ট দ্বারাই প্রমাণিত।
বাংলাদেশ নৌবাহিনী তাদের নিজস্ব জলসীমায় নিয়মিত টহল দিচ্ছিল। ১২ মাইল দূরে থাকা একটি জাহাজ কিভাবে নিমেষের মধ্যে এসে অন্ধকারে ধাক্কা মারল, সেই অঙ্ক কিছুতেই মেলাতে পারছে না খোদ ভারতীয়রাই। সবচেয়ে হাস্যকর তথ্য হলো, এই দুর্ঘটনার খবরটি বাংলাদেশ নৌবাহিনী প্রথম জানতে পারে ভারতীয় কর্তৃপক্ষের কাছ থেকেই। ভারতীয় কোস্টগার্ডের maritime rescue coordination centre Dhaka কেন্দ্রকে ইমেল করে জানায় যে তাদের একটি ট্রলার ডুবে গেছে এবং তারা সাহায্য চায়। এখন প্রশ্ন হলো, যদি বাংলাদেশ নৌবাহিনী হামলাকারী হতো তবে ভারত কেন সেই হামলাকারীর কাছেই সাহায্য চাইবে? ভারতীয় এমআরসিসির ইমেল পাওয়ার সঙ্গে সঙ্গেই বাংলাদেশ নৌবাহিনী মানবিকতার নজির স্থাপন করে দ্রুত দুর্ঘটনাস্থলের দিকে জাহাজ পাঠায় এবং নিখোঁজ জেলেদের উদ্ধারে ব্যাপক তল্লাশি শুরু করে। উদ্ধার হওয়া ভারতীয় জেলেরা দাবি করেছেন তারা ১১ নম্বর পয়েন্টে ছিলেন এবং কোস্টগার্ডের নির্দেশ মেনে ১২ নম্বর পয়েন্ট অতিক্রম করেননি। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বঙ্গোপসাগরে মাছ ধরার সময় ভারতীয় জেলেরা প্রায়শই জিপিএস বা সীমানা নির্দেশক যন্ত্রের তোয়াক্কা না করে বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ে। ইলিশ বা দামি সামুদ্রিক মাছের লোভে তারা আন্তর্জাতিক সমুদ্র সীমা আইন লঙ্ঘন করে। অতীতে বহুবার দেখা গেছে বাংলাদেশের কোস্টগার্ড বা নৌবাহিনী অবৈধভাবে অনুপ্রবেশকারী ভারতীয় ট্রলার আটক করেছে, কিন্তু এবার যখন তাদের নিজেদের ভুলে বা যান্ত্রিক ত্রুটিতে ট্রলার ডুবেছে, তখন তারা নিজেদের ব্যর্থতা ঢাকতে পুরো দোষ চাপাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর ওপর। কাকদ্বীপের মৎস্যজীবী রাজীব দাস, যিনি ওই ট্রলার থেকে প্রাণে বেঁচে ফিরেছেন, তিনি ভারতীয় মিডিয়াকে বলেছেন বাংলাদেশ নৌবাহিনী নাকি হেডলাইট বন্ধ করে এসেছিল। নৌ চলাচলের নিয়ম সম্পর্কে যাদের সামান্যতম ধারণা আছে তারা জানেন যে গভীর সমুদ্রে একটি বিশাল যুদ্ধজাহাজ চাইলেই লুকিয়ে চলাফেরা করতে পারে না, রাডারে তার উপস্থিতি ধরা পড়বেই। তাছাড়া একটি শক্তিশালী যুদ্ধজাহাজ কেন সামান্য একটি মাছ ধরার ট্রলারকে ধাক্কা মারতে যাবে? বাংলাদেশ নৌবাহিনীর হাতে তো অনুপ্রবেশকারী ট্রলার আটক করার পূর্ব আইনি ক্ষমতা রয়েছে, তারা চাইলে সহজেই ট্রলারটি জব্দ করতে পারত। ধাক্কা মেরে ডুবিয়ে দেওয়ার মতো অপেশাদার আচরণ বাংলাদেশ নৌবাহিনীর মতো একটি সুশৃঙ্খল ও পেশাদার বাহিনীর পক্ষে অসম্ভব। এটি ভারতীয়দের মস্তিষ্ক প্রসূত একটি গাঁজাখুরি গল্প ছাড়া আর কিছুই নয়। ভারতের এই অপপ্রচারের পেছনের আসল উদ্দেশ্য এখন পরিষ্কার। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের টানাপোড়েনের সুযোগ নিয়ে তারা বাংলাদেশকে একটি আগ্রাসী প্রতিবেশী হিসেবে চিত্রিত করতে চাইছে। ভারতীয় মিডিয়াগুলোতে বলা হচ্ছে বাংলাদেশের অর্থনীতি নাকি তলানিতে, গার্মেন্টস শিল্প ধ্বংসের পথে, তাই সরকার জনগণের দৃষ্টি ঘোরাতে ভারতের সঙ্গে আঘাতে জড়াচ্ছে। অথচ সত্যিটা সম্পূর্ণ উল্টো। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি এবং সীমান্তে তাদের আগ্রাসী মনোভাবকে আড়াল করতেই তারা বাংলাদেশকে বলির পাঠা বানাচ্ছে। ভারতীয় মৎস্যজীবী ইউনিয়নের নেতারা বলছেন বাংলাদেশ নৌবাহিনীর এই কাজ নাকি বড় ধরনের অপরাধ। অথচ তারা ভুলে যাচ্ছেন কিছুদিন আগেই বাংলাদেশ নৌবাহিনী গভীর সমুদ্রে ভাসমান ভারতীয় জেলেদের উদ্ধার করে জীবন বাঁচিয়েছিল। মানবিকতার খাতিরে বাংলাদেশ বারবার ভারতীয় জেলেদের ফেরত পাঠায়, কিন্তু ভারত তার প্রতিদান দিচ্ছে মিথ্যা অপবাদ দিয়ে। ভারতীয় মিডিয়া এখন সীমান্তে এবং জলসীমায় বাংলাদেশিদের দেখামাত্র গুলি করার বা জাহাজ ডুবিয়ে দেওয়ার উস্কানি দিচ্ছে।
এটি একটি স্বাধীন দেশের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের উস্কানি। একটি ট্রলার ডুবির ঘটনাকে কেন্দ্র করে তারা পুরো বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর পায়তারা করছে। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, ভারতীয় গণমাধ্যমে প্রচারিত সংবাদগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশ নৌবাহিনী শুধু নিজেদের জলসীমায় রক্ষা করছে না, প্রতিবেশী দেশের বিপদেও সবসময় হাত বাড়িয়ে দিয়েছে। অথচ ভারতের কৃতজ্ঞতা বোধের বদলে আমরা দেখছি কেবল বিষোদ্গার। ভারতীয় ট্রলার এফবি পারমিতা 10 ডুবে যাওয়ার পর অন্য একটি ভারতীয় ট্রলার রঘুপতি 11 জনকে উদ্ধার করে। বাকি 5 জনের খোঁজ না পাওয়ায় তারা বাংলাদেশের সাহায্য চায়। বাংলাদেশ নৌবাহিনী তাদের ডাকে সাড়া দিয়ে নিজেদের জ্বালানি পুড়িয়ে সময় ব্যয় করে তল্লাশি চালায়। আর বিনিময়ে ভারত বিশ্বমঞ্চে প্রচার করছে যে বাংলাদেশ তাদের জাহাজ ডুবিয়ে দিয়েছে। একেই বলে চোরের মায়ের বড় গলা। ভারতের এই আচরণের জবাব বাংলাদেশ কিভাবে দেবে তা নিয়ে জনমনে ক্ষোভ বাড়ছে। ভারত যদি মনে করে মিথ্যে তথ্য ছড়িয়ে তারা বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করবে, তবে তারা বোকার স্বর্গে বাস করছে। বাংলাদেশের জনগণ এবং সামরিক বাহিনী এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। ভারতীয় মিডিয়া যখন বলছে বাংলাদেশিদের রক্তে সন্ত্রাসবাদ মিশে আছে, তখন তারা আসলে নিজেদের সাম্প্রদায়িক এবং উগ্র মানসিকতারই বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। সীমান্তে হত্যা বন্ধ না করে উল্টো জলসীমায় আধিপত্য বিস্তারের জন্য তারা এই ধরনের মিথ্যা ফসল, ফ্ল্যাগ অপারেশন বা সাজানো নাটকের জন্ম দিচ্ছে।